আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম ভান্ডারিয়া থানা পার্কে নতুন সংযোজন শিশু কর্নার থেকে দেখাতে চাই এখানে কি সংযোজিত হয়েছে এবং এখানে বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে কিভাবে আনন্দ করছে এবং কি কি সেবা পাচ্ছে এই শিশু কর্নারে। তো সকলেই যুক্ত থাকুন, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাতে চাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ভান্ডারিয়া থানা পার্কের ঠিক দক্ষিণ পার্শ্বে এবং পশ্চিম কর্নারে রয়েছে এই শিশু কর্নারটি, যেটি নতুন করে সংযোজিত করা হয়েছে। আজকেই প্রথম এটি ওপেন করা হয়েছে, উন্মুক্ত করা হয়েছে সকলের জন্য। এবং এখানে দেখুন বাচ্চাদের জন্য কি কি যুক্ত করা হয়েছে এবং বাচ্চারা কিভাবে খেলাধুলা করছে। আশা করি দেখলে আপনাদেরও ভালো লাগবে। আমরা যদি শিশু কর্নারের ঠিক দক্ষিণ দিক থেকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা এই ভিউটা পাবেন, যেখানে দেখুন অনেক শিশুরাই এখানে স্বতঃস্ফূর্তভাবে খেলাধুলা করছে। এখানে প্রচুর দর্শক রয়েছে। আজকে ঈদের দিনকে ঘিরে থানা পার্কে প্রচুর দর্শক রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি শিশু কর্নারের ঠিক মূল ফটকের দিকে।
মারো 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 মারো।
এটি একটি বাস্কেটের মতো, এর ভেতরে বল আছে। এখানে বাচ্চারা এসে বসে এবং আনন্দ করে। আপনাদেরকে বলে রাখি যে শিশু কর্নারটি আজকে উদ্বোধন হয়েছে এবং এটি প্রস্তুত করা হয়েছে গত 2 দিন আগে। দেখুন এখানে বাচ্চারা কত সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে খেলাধুলা করছে। আপনার আমার কাছে খুব বেশি ভালো না লাগলেও বাচ্চাদের জন্য কিন্তু এই সংযোজনটি অনেক আনন্দদায়ক এবং বাচ্চারা চাইবে প্রতিনিয়ত এখানে এসে আনন্দ করার জন্য। সত্যি কথা বলতে গেলে ভান্ডারিয়া থানা পার্কের নতুন সংযোজন আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছেন নিচে ম্যাট রয়েছে, যাতে বাচ্চারা ইচ্ছে মতো খেলাধুলা করতে পারে। এখানে কোনো প্রকার ধুলা ময়লা নেই। বাচ্চারা শুয়ে বসে যেমন খুশি তেমন আনন্দ করতে পারছেন এখানে।
এখানে দেখুন জানালার পাশটাতেও খালি নেই, এখানে কিছু টায়ার এভাবে যুক্ত করা আছে, যে টায়ারগুলো থেকে আসলে মইয়ের মতো করে চড়ে উপরে ওঠা যায় এবং নিচে নামা যায়। এটা বাচ্চাদের জন্য, অনেক বাচ্চাদের জন্য খুব একটা চ্যালেঞ্জের বিষয়। তবে এখানকার এই ছোট্ট যে দোলনাটি রয়েছে, দোলনাটি আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ এই দোলনাটি থেকে শিশুরা পড়ে যাওয়ার মতো কোনো ভয় নেই। 5-6 বছরের থেকে একটু বড় শিশুরা এখানে বসতে খুব সমস্যা, কারণ এটা আসলে ছোট্ট বাচ্চাদের জন্য বানানো, প্লাস্টিক দিয়ে দোলনা। এ ছিল রিং। আমি যদি দেখাই যে বাচ্চারা কিভাবে রিং নিয়ে খেলা করছে। এখানে আমাদের বাচ্চারা দেখছেন খুব স্বতঃস্ফূর্তভাবে দৌড়াদৌড়ি করছে, খেলা করছে। আপনাদের কাছে এই শিশু কর্নারটি আসলে কেমন লেগেছে আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন, এবং সাথে সাথে এটাও বলতে পারেন যে এখানে আর কি কি সংযোজন আসলে আপনাদের ভালো লাগতো বা আপনাদের শিশুদের জন্য আরো আনন্দদায়ক হতো। শিশু কর্নারটি আসলে আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। ভাণ্ডারিয়া থানা পার্কে নতুন এই সংযোজনটি শিশু কর্নার আপনাদের কেমন লেগেছে এবং এটা আপনাদের বাচ্চাদের কাছেও কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি সবাই বেশ ভালো আছেন। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা নেবেন। ঈদ মোবারক ও আল্লাহ হাফেজ।